পুজোর আমেজে আলো রোশনাইয়ে মেতে উঠেছে গ্রাম থেকে শহর প্রতিটি পুজো মণ্ডপ। নতুন পোশাক, নতুন আশা, দুর্গামা নিয়ে এলো আনন্দ আর ভালোবাসা। নিউজ বাংলা লাইভের পক্ষ থেকে ত্রিনয়নী শারদ সম্মান 2025 প্রত্যেক বছরের ন্যায় এবছর আমরা আয়োজন করেছি ত্রিনয়নী শারদ সম্মান 2025। এই উদ্যোগ ছোট থেকে বড়, গ্রাম থেকে শহর, প্রতিটি পুজো কমিটিকে কিন্তু উৎসাহিত করার জন্যই আমাদের এই প্রয়াস। নিউজ বাংলা লাইভের পক্ষ থেকে ত্রিনয়নী শারদ সম্মান এবছর কিন্তু আমরা পঞ্চমতম বর্ষে পদার্পণ করেছি। পূর্ব মেদিনীপুর জেলার তমলুক মহকুমার মধ্যে কিন্তু বড় শারদ সম্মান ত্রিনয়নী শারদ সম্মান 2025। এই মুহূর্তে পুজো পরিক্রমা কিন্তু সকাল থেকেই চলছে। এই মুহূর্তে আমরা পুজো পরিক্রমায় কিন্তু চলে এসেছি তাম্রলিপ্ত সেবক সংঘে এবং আমি পেয়েও গিয়েছি ওনাদের কর্মকর্তাদের। এবার আমরা জেনে নেব যে তাম্রলিপ্ত সেবক সংঘে এবছর পুজোর থিম কি ওনারা রেখেছেন। নমস্কার দাদা, মহাসপ্তমীর শুভেচ্ছা আপনাদের সকলকে এবং আপনাকেও। এবছর পুজোর ভাবনা কি রয়েছে?
প্রথমেই আমি ধন্যবাদ জানাবো নিউজ বাংলা লাইভকে আমাদের এই পুজো পরিক্রমাতে আমাদেরকে এই সামনে আনার জন্য। এবছর আমাদের ভাবনা হচ্ছে অকাল বোধন, অর্থাৎ শরৎকালে প্রভু শ্রী রামচন্দ্র দুষ্ট শক্তি দমনের জন্য, রাবণকে বধের জন্য মা দুর্গাকে আহ্বান জানিয়েছিলেন। সেই প্লটটাকেই আমরা কেন্দ্র করে এবছরে আমাদের ভাবনা, এই যে সমাজে যেভাবে অরাজকতা চলছে, যে নারী নির্যাতন চলছে, এই সমস্ত কিছুকে নিধন করার জন্য আমরা মা দুর্গা তাম্রলিপ্ত সেবক সংঘ পক্ষ থেকে আমরা মা দুর্গাকে আহ্বান জানাচ্ছি সেই অকালবোধন রূপে।
হঠাৎ এমন কেন ভাবনা চিন্তা নিয়ে?
না, যেভাবে সমাজে যেভাবে চলছে, চারিদিকে যেভাবে নারী নির্যাতন, যেভাবে যারা মানে অসহায় মানুষ আছে তাদের উপর যেভাবে অত্যাচার চলছে, এই সব জিনিসগুলোকে আমরা তো দৃষ্টান্তভাবে দেখানোর জন্য, মানুষের চোখের সামনে তুলে ধরার জন্য এবছরে আমরা ভাবনা রেখেছি অকাল বোধন, যে অসময়ে মাকে ডাকা, যে মাকে অকাল বোধন করে আমরা এই নিয়ে আসতে চাই। এবার
এবছর আপনাদের পুজো কততম বর্ষে পদার্পণ করছে?
এই সময় এবছর আমাদের পুজো হচ্ছে 10তম বর্ষে, তাই আমরা সবসময় বলি যে সেবার আলোয় মাতৃবন্দনায় এক এক দশক, এই হিসাবেই আমরা এবছরের পুজোতে আমরা সবাই ব্রতী হয়েছি।
আপনার নাম?
আমার নাম রাজর্ষি সামন্ত, আমি তাম্রলিপ্ত সেবক সংঘের কালচারাল সেক্রেটারি।
ধন্যবাদ জানাই দাদাকে। তাম্রলিপ্ত সেবক সংঘ কিন্তু প্রত্যেক বছর তমলুকবাসীকে এক নিত্য নতুন ভাবনা চিন্তার মধ্য দিয়ে কিন্তু তাদের মণ্ডপসজ্জা উপহার দিয়ে থাকে। এবছর কিন্তু অন্যথা ওনাদের হয়নি। এই মুহূর্তে কিন্তু আমরা ওনাদের তরফ থেকে পুজো বিষয়ে কিছু কথা কিন্তু আমরা শুনলাম। নিউজ বাংলা লাইভের পক্ষ থেকে যে ত্রিনয়নী শারদ সম্মান 2025 প্রত্যেক বছর যে আমরা আয়োজন করে থাকি, সহযোগিতায় যেনারা প্রতি বছর আমাদের সঙ্গে থাকেন, কলকাতার সুবিখ্যাত আদি ঢাকেশ্বরী নিমতৌড়ি এখন তমলুকেও, Kalyani eye care Nimtouri, RP jewellers Nimtouri এবং আমাদের সঙ্গে যিনি থাকেন টেস্ট টিউব বেবি সেন্টার এখন কিন্তু তমলুকেই। Co presented by cake and cookie heaven Nimtouri, Shivshakti fit centre Gojina Petua মোড় এবং এবিপি প্লাইউড। আমাদের যিনি রয়েছেন শ্রীকৃষ্ণ মাইতি মহাশয়কে আমি অনুরোধ করব তাম্রলিপ্ত সেবক সংঘের হাতে আমাদের শংসাপত্র এবং শারদ সম্মানটি তুলে দেওয়ার জন্য।
Three cheers for Tamralipta Sevak Sangha. Three cheers for Tamralipta Sevak Sangha. Three cheers for Tamralipta Sevak Sangha. Three cheers for News Bangla Live. Three cheers for News Bangla Live.